আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ইসলাম একজন মুসলমানের উপর যেসব ইবাদতের বিধান দিয়েছে তার কিছু শারীরিক ইবাদত, কিছু আর্থিক, কিছু শারীরিক এবং আর্থিক দুটোর সমন্বয়েই। এর মধ্যে কোরবানি হলো আর্থিক ইবাদত। আজকের এই ভিডিওটিতে কোরবানির বিষয়বস্তু নিয়ে আলোচনা করব এবং কোরবানির পশু জবাই করে এর পারিশ্রমিক নেওয়া যাবে কিনা বা নেওয়া ওয়াজিব কিনা এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, সামর্থ্যবানদের উপর কোরবানি ওয়াজিব। জাকাত ও কোরবানির নিসাব একই, ফলে যাদের উপর জাকাত ওয়াজিব তাদের উপর কোরবানি ওয়াজিব। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে কোরবানির দিনগুলোতে 7.5 ভরি সোনা, 52.5 ভরি রূপা ও ওই পরিমাণ রূপার সমমূল্যের নগদ অর্থ অথবা বর্তমানে বসবাস ও খাবারের প্রয়োজন আসে না এমন জমি, প্রয়োজনাতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও প্রয়োজনাতিরিক্ত অন্যান্য আসবাবপত্রের মালিক হবে, তার উপর কোরবানি ওয়াজিব হবে। প্রিয় বন্ধুরা, জিলহজ মাসের 10, 11 ও 12 তারিখ কোরবানি করা যায়। তবে সম্ভব হলে জিলহজের 10 তারিখেই বা প্রথম দিনে কোরবানি করা উত্তম। কোরবানির পশু নিজে জবাই করাই উত্তম। তবে নিজে জবাই করতে না পারলে যারা জবাইয়ের কাজে অভিজ্ঞ তাদের মাধ্যমে জবাই করিয়ে নেওয়া যায়। যারা কোরবানির পশু জবাই করে থাকেন, জবাইয়ের বিনিময় হিসাবে তাদের পারিশ্রমিক নেওয়ার প্রচলন রয়েছে। এই বিষয়ে ইসলামী আইন ও ফিকাহশাস্ত্রবিদদের মতামত হল, কোরবানির পশু জবাই করে এর বিনিময় বা পারিশ্রমিক নেওয়া জায়েজ আছে। তবে কোরবানির পশুর কোনো অংশ অর্থাৎ পশুর গোশত, চর্বি বা অন্য কোনো অংশ পারিশ্রমিক হিসাবে নেওয়া বা দেওয়া জায়েজ হবে না। ফাতোয়া হিন্দিয়ার 4/454 নম্বরে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, তাই অবশ্যই আমরা যারা কোরবানির দিনে কোরবানি করব, আমাদের উপর যাদের কোরবানি ওয়াজিব হয়েছে তারা প্রত্যেকেই নিজের পশু নিজেই কোরবানি করার, নিজেই কোরবানি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ দান করুক এবং আল্লাহর পথে, দ্বীনের পথে টিকে থাকার মতো, চলার মতো তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।